আসসালামু আলাইকুম দর্শক, যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। খালেদা জিয়ার জন্মদিনে কেক না কাটতে নেতাকর্মীদের বিএনপির আহ্বান। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার একাশিতম জন্মদিন আগামীকাল শুক্রবার পনেরোই আগস্ট। দিনটিতে রাজধানী সহ সারা দেশে দলীয় কার্যালয় ও মসজিদে দোয়া মাহফিলের কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি। তবে কর্মসূচি ঘিরে নেতা কর্মীদের কেক কাটতে নিষেধ করা হয়েছে দলের পক্ষ থেকে। আজ বৃহস্পতিবার চোদ্দ আগস্ট এক বিজ্ঞপ্তিতে একথা জানানো হয়। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর সই করা এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, জন্মদিনে দেশনেত্রী খালেদা জিয়ার সুস্থতা ও দীর্ঘায়ু কামনায় দোয়ার পাশাপাশি মুক্তিযুদ্ধে শহীদ উনিশশো নব্বই সালের গণ আন্দোলন ও দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানে নিহত ব্যক্তিদের আত্মার মাগফিরাত ও আহত ব্যক্তিদের সুস্থতা কামনা করা হবে। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্মদিন উপলক্ষে মিলাদ ও দোয়া মাহফিল ছাড়া কেক কাটা কেক কাটা কিংবা অন্য কোনো অনাড়ম্বর অনুষ্ঠান না করার জন্য সব নেতাকর্মীর প্রতি আহ্বান জানানো হচ্ছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, ঢাকায় নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের নিচতলায় আগামীকাল বেলা এগারোটায় মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হবে। অনুষ্ঠানে বিএনপি সিনিয়র নেতারা উপস্থিত থাকবেন। ঢাকা সহ দেশবাসী ও বিএনপি এর অঙ্গ সংগঠনের সব পর্যায়ের নেতাকর্মী সমর্থকদের মিলাদ ও দোয়া মাহফিলগুলিতে অংশগ্রহণের জন্য অনুরোধ করা হল। খালেদা জিয়ার এসব, এটাই খালেদা জিয়া। হ্যাঁ, খালেদা জিয়া অবশ্যই বিএনপির কর্মীরা তো এত স্পর্ধা নাই, খালেদা জিয়া তারেক রহমানের অনুমতি ছাড়া তারা নিষেধ করবে কেক কাটতে। আর এটাই হলেন দেশনেত্রী খালেদা জিয়া। দেশের এই অবস্থায় এখন আনন্দ করার সময় না, পারলে তোমরা দোয়া করো দেশের জন্য, যারা শহীদ হয়েছেন তাদের জন্য, আমার জন্য, আহতদের জন্য, দ্রুত আরোগ্য লাভ করে। এটাই হলে খালেদা জিয়া, এটাই হলো রাজনীতি, জনগণের রাজনীতি। দশ দর্শক ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।